আমার কিছু কিছু নতুন বন্ধু সারাদিন শুধু লাল সবুজ আর এঙ্গেজমেন্টের চক্করেই পড়তে থাকে। আর সেটা করে কি করে, যারা বলছে আমার পোস্টে 10টা কমেন্ট করে যাও তোমার এঙ্গেজমেন্ট বাড়বে, সেখানেই দৌড়ে দৌড়ে যাচ্ছে। আর সে ধরনের যত ভিডিও আসছে সারাদিন সেখানে কমেন্ট করে করে কমেন্ট ব্লক করছে, আর নিজের প্রোফাইলে কোনো খবরই নেই। হ্যাঁ, এই কথাটা অনেক দিন ধরে বলছি, অনেকেই বুঝতে চেষ্টা করেনি, আমাকে উল্টাপাল্টা বলছে। এখন বুঝতে পারছে অনেকেই, যখন তাদের ছবি ভিডিও ভাইরাল হচ্ছে এখন বুঝতে পারছে। এখন আবার তারা অন্যদেরকে শেখাচ্ছে, দেখো এইভাবে এঙ্গেজমেন্ট বাড়বে, এইভাবে করো। তো তোমরা অনেকেই এখনও বুঝতে চেষ্টা করো না, আর বুঝবেও না। যারা বুঝতে চেষ্টা করেনি তারা বুঝবেও না যে নিজের প্রোফাইলে সময় দিতে হবে, নিজের ভিডিও ভালো করতে হবে, নিজের ছবিগুলো ভালো করতে হবে, তবেই এঙ্গেজমেন্ট বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়ানোটা অন্য কোনো খেলা নেই এখানে। অন্যের পোস্টে গিয়ে সারাদিন পড়ে থাকলে এঙ্গেজমেন্ট বাড়ে না। নিজের প্রোফাইলে সময় দিতে হবে, ভালো কন্টেন্ট দিতে হবে, কোয়ালিটি মেনটেন করতে হবে, এঙ্গেজমেন্ট এমনি বাড়বে। আর এঙ্গেজমেন্ট দেখতে কে বলেছে সেটা দেখার কোনো দরকার নেই, সেটা এমনি থাক না। এক মাস এঙ্গেজমেন্টের সেই গ্রাফটা দেখা বন্ধ করো না, দেখো তোমার প্রোফাইল বড় হয় কিনা।